আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনারা যারা এখনও তালের পিঠা বানিয়ে খাননি কলা পাতা দিয়ে, আপনারা চাইলে আমার রেসিপিটি ফলো করতে পারেন। আমার রেসিপিটি ফলো করে নিলে হয়তো আপনারা খুব সুন্দর পারফেক্ট তালের পিঠা বানিয়ে নিতে পারবেন। প্রথমে আমি একটা পাতিলে তালের রস নিয়েছি, তারপর দিয়ে দেবো আমার পছন্দ মতো চিনি। আমি চিনি যতটুকু পছন্দ করি সে অনুযায়ী দিয়েছি, আপনারা চাইলে কম বেশ বাড়িয়ে দিতে পারেন আপনাদের পছন্দ মতো। এখন একটা হ্যান্ডউইচ দিয়ে ভালো করে চিনিটা মিক্স করে নিয়েছি। তারপর দিয়ে দেবো শুকনো আতপ চালের গুঁড়ো। আপনারা চাইলে ভেজা আতপ চালের গুঁড়োটা দিতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। আমার কাছে শুকনো আতপ চালের গুঁড়ো ছিল, সেটাই দিচ্ছি। আমি এখানে পরিমাণ মতো দিয়েছি, যতটুকু তালের রস তার পরিমাণ মতো দিয়েছি। বেশি পাতলা করা যাবে না, একটু ভারী রাখতে হবে। অবশ্যই তালের পিঠা বানাতে জন্য খামিরটা ভারী রাখতে হবে। হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। খামিরটা এখন একটা বলে নিয়ে নেব। বলে নিয়ে তারপর নারকেল কুড়ো দিয়ে ভালো করে মিক্স করে নেব। নারকেল কুড়োটা যদি পরে দেন তাহলে ভালো হয়, মাখানোর সাথে সাথে দেবো না, পরে দিয়ে দিয়েছি। এখন আমি রেস্টে রেখে দেবো 2 ঘন্টার জন্য। ফিরে এসেছি 2 ঘন্টা পর। দেখেন খামিরটা ফুলে কতটা হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখন কিন্তু পারফেক্ট হয়েছে। এখন পিঠাগুলো বানিয়ে নেব। পিঠাগুলো বানানোর জন্য আমি কলা পাতা নিয়েছি। কলা পাতাটাকে ভালো করে মুছে নিয়েছি অলরেডি। তারপর আমি তেল ব্রাশ করে নিয়েছি। এখন পিঠার খামিরটা দিয়ে দেব। যেহেতু আমি পিঠাগুলো একটু চিকন করে বানিয়ে নেব, তার কারণে আমি মাঝখানে খামিরটা দিয়েছি। আর কলা পাতাটা কীভাবে মুড়ে দিয়েছি দেখেন, এভাবে সবগুলো পিঠা বানিয়ে নেব। আরেকটা পিঠা খামির দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে আমি পিঠাগুলো তৈরি করব। তালের খামিরটা দিয়ে আমি সবগুলো পিঠা একই রকম করে বানিয়ে নেব। এখন আমি চুলায় একটা পাইপ্যান বসে দিয়েছি। তার মাঝে আমি দিয়ে দিচ্ছি পিঠার খামিরগুলো, যেটা কলা পাতাতে মুড়ে নিয়েছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ জাল করে নেব, মানে ছেঁকে নেব। এখানে 2 মিনিট পরে আমি পিঠাটা উল্টে দিয়েছি। আর উল্টে পাল্টে পিঠাটা যখন ছেঁকে নেওয়া হয়ে গেছে চুলা থেকে, আমি আপনাদেরকে দেখাচ্ছি পিঠাগুলো কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে ফুলে। দেখেন পিঠাগুলো কতটা সুন্দর দেখাচ্ছে আর কালারটা মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারা চাইলে এইভাবে বাসায় ট্রাই করতে পারেন। আর পিঠাগুলো খেতে এত টেস্টি হয়, একবার বানিয়ে না খেলে আপনারা বুঝতেই পারবেন না। কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি পিঠার কালারটা কতটা সুন্দর দেখাচ্ছে। এখন একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা সফট হয়েছে ভেতরটা আর কতটা লোভনীয় দেখাচ্ছে। আর আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই তো আমার রেসিপি দেখেন অথচ কমেন্ট করে জানান না। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।